ভুল সম্পর্ক পর্ব চুয়াল্লিশ। রিয়াদের দেয়া মেডিসিন না খাওয়াতে টুসির শরীরের অবস্থা আরও হতে লাগল। নিজেকে নিজে প্রশ্ন করতে লাগলাম, তার কখনো তো এরকম হয়নি। এদিকে ক্ষুধায় পেট চলে যাচ্ছে, কিন্তু খাবার দেখলে বমি চলে আসছে। এর কারণ টুসি যেন বুঝতেই পারছে না। টুসি বুঝতে পারছে না সে কি রিয়াদকে জানাবে তার শরীর ভীষণ খারাপ লাগছে। তারপর আবার নিজেকে প্রশ্ন করল, আচ্ছা রিয়াদ ভাইয়া যে আমাকে ওষুধগুলো দিল, এই ওষুধগুলো কি আসলেই কি বমি থামানোর জন্য, নাকি অন্য কোনো কিছু উদ্দেশ্যে সে আমাকে খেতে বলেছে? একবার টুসির মনে হচ্ছে রিয়াদের কথা সে বিশ্বাস করবে, আরেকবার মনে হচ্ছে যে রিয়াদের দেয়া ওষুধগুলো তার খাওয়া ঠিক হবে না। এর মধ্যে টুসি দেখতে পেল রিয়াদের রুমে রিয়াদ নেই। রিয়াদ কোথায় গেল? ওয়াশরুমে পানির আওয়াজ শুনতে পেয়ে বুঝতে পারল রিয়াদ ভাইয়া গোসল করছে। এরপর রিয়াদ মোবাইলটি ওপেন করে দেখল মোবাইলটি পাসওয়ার্ড দেওয়া। রিয়াদ ভাইয়ের মোবাইল তো পাসওয়ার্ড দেওয়া, তবে কি করে মোবাইল ওপেন করবে? এখন মোবাইলটি ওপেন করা সম্ভব নয়। টুসির মন আবার খারাপ হতে লাগল। এখন কারো সাথে সে যোগাযোগও করতে পারবে না। এসব চিন্তা করতে করতে টুসির মাথা আরও ঘুরতে লাগল। এরপর টুসি রিয়াদের ল্যাপটপ দেখতে পেল। ল্যাপটপে গিয়ে যখন ক্লিক করল, দেখতে পেল ল্যাপটপে কোনো পাসওয়ার্ড দেয়া ছিল না। টুসি তড়িঘড়ি করে ফেসবুক মেসেঞ্জার ওপেন করল, কিন্তু খুবই দুঃখজনক কারণ ফেসবুক লগ ইন করা ছিল না। টুসি বুঝল নিজের ফেসবুক পাসওয়ার্ড তো রয়েছে, নিজের ফেসবুক পাসওয়ার্ড লগ ইন করলে কেমন হয়, কিন্তু রিয়াদ ভাই তো গোসল করে এখনই বের হয়ে যাবে, সেটাও তো সম্ভব নয়। ফেসবুক লগ ইন করলে অবশ্যই ভেরিফিকেশন করতে হলে তার মোবাইল নম্বর চাইবে, তাহলে কিভাবে সে কিভাবে যোগাযোগ করবে? টুসি ল্যাপটপটি আগের অবস্থানে ফিরে এসে নিজের রুমে চলে গেল। এরপর রিয়াদের দেয়া ওষুধগুলো সে নেড়েচেড়ে দেখতে লাগল, এগুলো কিসের ওষুধ। হঠাৎ মনে হল, আচ্ছা রিয়াদ ভাইয়া ল্যাপটপ ক্রোম ব্রাউজারে এটা কিসের ওষুধ সেটা তো সে জানতে পারবে, বুঝতে পারবে এই ওষুধগুলো তাকে কেন খেতে বলেছে রিয়াদ ভাইয়া। যে ভাবা সেই কাজ। রিয়াদ ভাইয়া হয়তো এখনও গোসল করে বের হয়নি, তাই টুসি আবার সেই ল্যাপটপে ক্রোম ব্রাউজারে গিয়ে নিজের কাছে থাকা ওষুধ নামটা সার্চ দিতেই দেখতে পেল ওষুধগুলি আসলেই বমির উদ্দেশ্যে খাওয়া হয়। এই ওষুধ সম্পর্কে ডিটেলস যখন জানতে পারল তখন নিজেরটি লেখা দেখতে পেল। লেখাটি ছিল ঠিক এরকম যে এই ওষুধগুলো শুধুমাত্র সেই সব মহিলারা খেতে পারবে যাদের গর্ভে সন্তান থাকে, এবং গর্ভের ন মাস সন্তান থাকাকালীন যখন বিশেষ করে মেয়েদের যখন ঘন ঘন বমি পায় তখনই এই ওষুধগুলো সে সেবন করতে পারবে। টুসি নিজেকে কাছে অবাক হতে লাগল যে আমার ঠিকই বমি আসছে, এটা যেমন সত্যি ঠিক তেমনই আমার গর্ভে তো সন্তান নেই, তাহলে রিয়াদ ভাইয়া আমাকে ওষুধগুলো কেন খেতে বলল? এমন সময় যখন বাথরুমের দরজার আওয়াজ আসাতে টুসি তাড়াতাড়ি ল্যাপটপটি আবার আগের অবস্থানে ফিরে এসে শাটডাউন দিল।
রিয়াদ টুসিকে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করল, কিরে টুসি, কিছু বলবি? তখন টুসি ভেবে পাচ্ছিল না সে এখন কি বলবে। টুসি বলল, না মানে আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই আর কি এখানে এসেছিলাম। যখন টুসির মুখে শুনতে পেল যে তার শরীরটি ভালো লাগছে না, তাই রিয়াদ বলল, তুই আমার সাথে ডাক্তারের কাছে যাবি? ডাক্তার দেখাবি? টুসি বুঝতে পারছিল না যে সে আসলে কি ডাক্তারের কাছে যাবে কিনা। টুসি বলল, ঠিক আছে, পরে তোমার সাথে ডাক্তারের কাছে যাব, তুমি কখন নিয়ে যাবে আমাকে বলো? রিয়াদ বলল, তুই সময় করিন তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আয়। এদিকে রিয়াজ নিজের কাজে নিজেই বোকামি হয়ে গেল, আমি কেন ডাক্তারের কাছে কেন নিয়ে যাব? টুসি তো সবকিছু জেনে যাবে যদি ডাক্তারকে সে জিজ্ঞেস করে এর মাসের বাচ্চা রয়েছে। টুসি নিজের রুমে চিন্তা করতে লাগল, যদি এগুলি বমি থামানোর জন্য তাহলে আমি নিশ্চিন্তে খেতে পারি। টুসি ওষুধগুলি খাওয়ার পর দেখতে পেল আসলেই তার উদ্বেগ ভাবটা অনেকটাই আগে চাইতে কমে এসেছে। এদিকে টুসি সারাদিনে চিন্তা করতে লাগল যে তার গর্ভে কোনো সন্তান নেই, তবে তাকে এই ওষুধগুলো কেন খেতে দিল। টুসি বলল, রিয়াদ ভাইয়া বাহিরে গেলে আমাকে একটু নিয়ে যেতে পারবে? রিয়াদ বলল, কেন না, ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, তুমি বাহিরে গেলে আমাকে একটু নিয়ে যাবে? রিয়াদ বলল, একটি শর্তে আমি তোকে বাহিরে নিয়ে যাব। টুসি বলল, কি শর্তে? তোকে আরিয়ানকে ভুলে যেতে হবে। টুসির ভীষণ মেজাজ খারাপ হয়ে গেল। টুসি নিজের মাথা ঠান্ডা রেখে বলল, ঠিক আছে, এত সহজে তো আরিয়ানকে ভোলা যাবে না, তবে আমি চেষ্টা করে দেখব। এই কথা শুনে রিয়াদ যেন আকাশে চাঁদ হাতে পেল। এরপর রিয়াদ টুসিকে বলল, বল কোথায় যেতে চাস? তুমি আমাকে ঘুরতে নিয়ে চলো, পনেরো দিন ধরে আমি এখানে আছি, ভালো লাগছে না। রিয়াদ বলল, ঠিক আছে, তুই রেডি হয়ে নে, তোকে নিয়ে বাহিরে যাব। এদিকে রিয়াজ নিজের ভাবনায় পড়ে গেল কিভাবে হাতে নাতে লিমাকে ধরা যায়। তারপর সে ভাবল, আগে আমার লিমার সাথে কথা বলতে হবে, ও কেন এই কাজটি করল শারমিনের সাথে। আবার আরিয়ান এটাও চিন্তা করল, জিজ্ঞেস করবে কিন্তু ও তো স্বীকার করবে না, কিন্তু যথাযথ প্রমাণ না থাকার কারণে আমি তো শারমিনকে পুলিশের কাছে ধরিয়ে দিতে পারবো না, আমাকে আগে যে করেই হোক প্রমাণ খুঁজে বের করতে হবে। এরপর আমি লিমার নামে থানায় মামলা করব। এসব ভাবতে ভাবতে আরিয়ান নিজের গাড়ি ড্রাইভ করতে করতে লিমার বাসায় পৌঁছে গেল। আরিয়ান লিমার বাসায় পৌঁছে লিমার ফ্ল্যাটের দরজা খোলাই ছিল। আরিয়ান ফ্ল্যাটের দরজা দিয়ে প্রবেশ করার পর শুনতে পেল লিমা অন্য রুমে ফোনে যেন কার সাথে কথা বলছে। স্পষ্টভাবে শুনতে পেল লিমা খুব জোরে জোরে কথা বলছে। আসলে লিমা এতক্ষণ ডাক্তার নিউরোলজিস্ট আবিরের সাথে ফোনে কথা বলছিল এবং জিজ্ঞেস করছিল যে আরিয়ান তাকে ফোন দিয়েছিল কিনা। চোদ্দ বছর আগে এই আবিরের কাছ থেকে লিমা ঘুমের ওষুধের নাম জেনেছিল যে এই ওষুধগুলো লিমা শারমিনকে খাইয়েছিল। তখন লিমা বলল, আমি আর তুমি ছাড়া এই ওষুধের কথা কেউ জানে না, তোমাকে হয়তো আরিয়ান ফোন দিতে পারে ঘুমের ওষুধের জন্য, তুমি বলবে আমি তোমার কাছে কখনোই এ ধরনের নাম জানতে চাইনি। ব্যাস, আরিয়ান জানার জন্য এই একটি বাক্যই বাকি ছিল। চলবে চলবে।